ভাবুন তো, আপনি হঠাৎ এক সকালে ঘুম থেকে উঠে জানলেন আপনার হাতে এসেছে একটা Time Machine. আপনি কি যাবেন অতীতে নাকি ভবিষ্যতে? যদি অতীতে যান, হয়তো নিজের শৈশব দেখতে পাবেন, হয়তো ডাইনোসরের যুগে গিয়ে দাঁড়াবেন। আর যদি ভবিষ্যতে যান, হয়তো এমন এক পৃথিবী দেখবেন যেখানে রোবট আর মানুষ একসাথে বসবাস করছে। কিন্তু প্রশ্ন হলো, টাইম ট্রাভেল কি সত্যিই সম্ভব, নাকি সবই শুধু সায়েন্স ফিকশনের কল্পনা? আজকে এই বিষয়টা নিয়েই জানব। আমি জাহিদ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Orbit Tales. টাইম ট্রাভেলের সবচেয়ে বড় ব্যাখ্যা এসেছে আলবার্ট আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি থেকে। তিনি বলেছেন, সময় আসলে নির্দিষ্ট নয়, বরং আপেক্ষিক। যদি আপনি আলোর গতির কাছাকাছি যান, আপনার জন্য সময় ধীর হয়ে যাবে, কিন্তু পৃথিবীতে যারা থাকবে তাদের জন্য সময় স্বাভাবিকভাবেই চলবে। এমনকি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে থাকা মহাকাশচারীদের ঘড়ির সময়ও পৃথিবীর তুলনায় একটু আলাদা চলে। এটাকে বলা হয় টাইম ডিলেশন। মানে দাঁড়ালো, আমরা চাই বা না চাই, মানুষ ইতিমধ্যেই টাইম ট্রাভেলের অভিজ্ঞতা করছে, যদিও সেটা কয়েক সেকেন্ড বা মিলি সেকেন্ড মাত্র। বিজ্ঞানীরা আরও একটি সম্ভাবনার কথা বলেন, ওয়ার্মহোল। ভাবুন, মহাবিশ্বের দুই প্রান্তকে যুক্ত করা হয়েছে একটা শর্টকাট টানেল দিয়ে। এই টানেলের ভেতর দিয়ে গেলে আপনি এক মুহূর্তেই পৌঁছে যেতে পারেন ভবিষ্যতে অথবা অতীতে। কিন্তু সমস্যা হলো, আমরা এখনও ওয়ার্মহোলের অস্তিত্ব প্রমাণ করতে পারিনি। এমনকি যদি থাকে, তবে সেটা কতটা স্থিতিশীল বা নিরাপদ হবে সেটাও আমরা জানি না। আরেকটি রহস্যময় স্থান হলো ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলের কাছে গেলে সময় ধীর হয়ে যায়। ইন্টারস্টেলার সিনেমায় যেমন দেখানো হয়েছিল, যেখানে এক গ্রহে কয়েক ঘন্টা কাটানো মানে পৃথিবীতে কয়েক বছর কেটে যাওয়া। এটা কেবল সিনেমা নয়, বরং আইনস্টাইনের রিলেটিভিটি থিওরিরই একটা ফলাফল। কিন্তু এখানেই আসে সবচেয়ে বড় প্রশ্ন, যদি টাইম ট্রাভেল সম্ভব হয় তাহলে এর ফলাফল কি হবে? সবচেয়ে বিখ্যাত উদাহরণ হল গ্র্যান্ডফাদার প্যারাডক্স। ভাবুন, আপনি অতীতে গিয়ে নিজের দাদাকে হত্যা করলেন, তাহলে আপনি জন্মাবেন কিভাবে? কিন্তু যদি জন্মই না হয়, তবে দাদাকে হত্যা করলেন কে? এভাবেই সৃষ্টি হয় এক অনন্ত প্যারাডক্স। আরেকটা সমস্যা হলো বাটারফ্লাই ইফেক্ট। অতীতে গিয়ে আপনি যদি ছোট্ট একটা প্রজাপতি মেরে ফেলেন, তাহলে হয়তো ভবিষ্যতে তার প্রভাব এতটাই বড় হবে যে পুরো ইতিহাসই পাল্টে যাবে।
আজকের দিনে বিজ্ঞানীরা এখনও টাইম ট্রাভেল সম্ভব করতে পারেননি, তবে তারা বিশ্বাস করেন ভবিষ্যতের উন্নত প্রযুক্তি হয়তো অসম্ভবকে সম্ভব করে তুলবে। স্টিফেন হকিং বলেছিলেন, টাইম ট্রাভেল অতীতে হয়তো সম্ভব নয়, কিন্তু ভবিষ্যতে যাওয়া একদিন বাস্তবে পরিণত হতে পারে। হয়তো একদিন আমরা অতীতে গিয়ে ইতিহাসের রহস্য উন্মোচন করব, অথবা ভবিষ্যতে গিয়ে জানতে পারব মানুষ আর কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে একসাথে টিকে আছে। টাইম ট্রাভেল আজ আমাদের কাছে এক স্বপ্ন, কিন্তু মনে রাখবেন, আজকের স্বপ্নই কালকের বাস্তবতা। প্রশ্ন হলো, যদি আপনার হাতে Time Machine দেওয়া হয়, আপনি কোথায় যেতে চাইবেন? অতীতে নাকি ভবিষ্যতে? কমেন্টে জানাবেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।